সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আপনাদের জন্য ভেরি ভেরি একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসলাম পেনশন সংক্রান্ত বিষয়। দীর্ঘদিন পরে, দীর্ঘ 2 মাস পরে প্রবাসীদের বিষয় নিয়ে কথা বলেছেন আসিফ নজরুল সাহেব। উনি আসলে কি কি বিষয় নিয়ে কথা বললেন, পেনশন বিষয় নিয়ে উনি কি বললেন, পেনশন আসলে আদৌ হচ্ছে কিনা, প্রত্যেকটা বিষয় নিয়ে এই ভিডিওটি গুরুত্বপূর্ণ আলোচনা হবে। চলুন আসিফ নজরুলের বিষয়টি নিয়ে আগে আলোচনা করি, পেনশন কবে থেকে শুরু হচ্ছে এই বিষয়টি নিয়েও কথা বলবো। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আমরা দীর্ঘদিন ধরে পেনশন দাবিতে আন্দোলন করে যাচ্ছি, আমরা দীর্ঘদিন ধরে পেনশন দাবিতে কথা বলে যাচ্ছি। অনেকেই কমেন্ট করে আপনারা দ্রুত গতিতে পেনশন দাবি করতেছেন, অনেকেই মাসিক ভাতা হিসাবে পেনশন দাবি করতেছেন। সকলকে স্বাগত জানাচ্ছি। অবশ্যই আমাদের পেনশন দাবিটি পূরণ হবে, এটা আত্মবিশ্বাস সহকারে বলতেছি, আপনারা জেনে রাখুন। এই যে ফেব্রুয়ারি মাস থেকেই কিছু কিছু সুখবর আসা কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা জানেন, গত একটি ভিডিওতে আমি বলেছিলাম এবং প্রমাণ সহকারে দেখিয়েছিলাম যে গত জানুয়ারি মাসে কিন্তু রেমিটেন্স অনেকটাই কম গেছে, মানে রেমিটেন্স শাটডাউন কিন্তু শুরু হয়ে গেছে। ফেব্রুয়ারি মাসে দেখবেন আরও কম যাবে। অনেকেই রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিতেছে। অনেকেই আগে হুন্ডি ব্যবহার করতো, কিন্তু হুন্ডি ব্যবহার বাদ রেখে ব্যাংকের মাধ্যমে টাকা প্রেরণ করতো, কিন্তু তারা আবার ধীরে ধীরে হুন্ডির দিকে ধাবিত হচ্ছে। কেন? কারণ এই সরকারের প্রতি একটা বিরক্ত ভাব চলে আসতেছে, আসিফ নজরুলের প্রতি বিরক্ত ভাব চলে আসতেছে। তো যার কারণে এর ফল কিন্তু খুবই দ্রুত টাইমের ভিতরেই আমরা পাবো আশা করি। কারণ যে সরকার অলরেডি বোঝা শুরু করে দিছে যে পেনশন দাবিটি পূরণ করতে হবে অথবা প্রবাসীদের সকল দাবি মেনে নিতে হবে, তা না হলে প্রবাসীরা ধীরে ধীরে রেমিটেন্স পাঠানো আরও কমিয়ে দেবে। আসিফ নজরুল স্যার দীর্ঘদিন পরে প্রবাসীদের নিয়ে একটা ওনার পেজ থেকে একটা স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে, সেখানে অনেক বিষয় নিয়ে উনি কথা বলেছেন। সৌদি আরবে সফরে গিয়েছিলেন 2 দিনের, সেখানে সৌদি আরব প্রবাসীদের সাথে মিটিং করেছেন, মন্ত্রণালয়ের সাথে মিটিং করেছেন, অবৈধ প্রবাসীদের নিয়ে বৈধতা বিষয়ে কথা বলেছেন, ওমানের প্রবাসীদের নিয়ে কথা বলেছেন, এছাড়া কাতারের প্রবাসীদের নিয়ে কথা বলেছেন, এছাড়া পৃথিবীর আনাচে কানাচে যারা প্রবাসীরা আছে প্রত্যেকটা প্রবাসীদের নিয়ে কথা বলেছেন, প্লেন ভাড়া নিয়ে কথা বলেছেন, এছাড়া আরও অনেক বিষয় নিয়ে কথা হয়েছে। কিন্তু রেমিটেন্স কার্ড বিষয়টি নিয়ে অথবা পেনশন বিষয়টি নিয়ে কোনো ওখানে লেখেননি, কোনো কিছু উল্লেখ করেনি। তবে ওখানে লাস্টের দিক দিয়ে লিখে দিয়েছে আরও অনেক বিষয় বলার আছে, যে বিষয়গুলো পরবর্তী টাইমে উনি বলবেন। উনি আসলে কি বলতে চান পরবর্তী টাইমে, এটাই হলো আমাদের এখন গুরুত্বপূর্ণ বিষয়। এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেটা হলো দুইটি মিটিং করেছেন প্রবাসীদের সাথে, সৌদি আরব প্রবাসীদের সাথে আসিফ নজরুল।
আমি আশা করতেছি যে সৌদি আরব প্রবাসীরা পেনশন বিষয়টি ভুলে যাননি। অবশ্যই আসিফ নজরুলের সাথে এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন যে পেনশন আমাদের দিতেই হবে এবং আসিফ নজরুল কবে থেকে পেনশন ঘোষণা করবে বা কবে থেকে এই পেনশন দেবে এই বিষয়টি নিয়ে পরবর্তী ফেসবুক স্ট্যাটাস বা পরবর্তী টাইমে এরকম একটা বার্তা দিয়েছেন। এখন বিষয় হচ্ছে ওনারা আসলে কি কি বিষয় নিয়ে আলোচনা করেছে এখন পর্যন্ত খোলাসা হয়নি, এখন পর্যন্ত জানা যায়নি। তবে পেনশন বিষয়টি যেহেতু সকল প্রবাসীদের দাবি, মনের দাবি, প্রাণের দাবি, অবশ্যই পেনশন বিষয়টি নিয়ে সেখানে আলোচনা হয়েছে, এটা আশা রাখি। আর আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, সেটা হচ্ছে যারা বৈধ অবৈধ প্রবাসী আছেন, প্রত্যেকটা দেশে অবৈধ প্রবাসী আছেন, কুয়েতে আছেন, সৌদি আরবে আছেন, ওমানে আছেন, মালয়েশিয়াতে, কাতারে, জর্ডানে অথবা বিশেষ করে মধ্যপ্রাচ্যের যারা প্রবাসীরা আছেন, তারা প্রত্যেকটা দেশেই অবৈধ প্রবাসীরা আছেন এবং অবৈধ প্রবাসীরা নিজের দোষে অবৈধ হয়নি, এটা ওই কোম্পানির, যে কোম্পানিতে গেছে সেই কোম্পানির ভুলে অথবা ওই দেশের সরকারের আইনের মার পেছে পড়ে অবৈধ হয়েছে। তাই অবশ্যই এই নির্দোষ প্রবাসীদেরকে বৈধ করার জন্য জোরালো দাবি জানাচ্ছি এবং এই বিষয়টি নিয়ে আসিফ নজরুল সেখানে কথা বলেছেন। আশা করতেছি দ্রুত টাইমের ভিতরে পৃথিবীর আনাচে কানাচে যে যেখানেই আছেন অবৈধভাবে বাংলাদেশিরা, তাদেরকে বৈধ করার জন্য সরকারিভাবে উদ্যোগ নেওয়া হবে, আশা রাখতেছি। দেখা যাক, সময়ই বলে দেবে আসলে কি হবে, কি হতে চলেছে। দীর্ঘদিন পরে আসিফ নজরুল যেহেতু এখন প্রবাসীদের নিয়ে কথা বলা শুরু করছে, তার মানে এখানে ফল আসা শুরু হবে। সামনে কবে নাগাদ উনি আবারও এই প্রবাসীদের নিয়ে ফেসবুক স্ট্যাটাস অথবা অন্য কোনো বিষয় যেটা আছে সেটা নিয়ে কথা বলবেন, এটা এখন পর্যন্ত নিশ্চিত করেনি। তবে খুব দ্রুত টাইমের ভিতরেই বলবেন, কারণ বলতে বাধ্য, এখানে না বলে তো উপায় নেই। কারণ যে প্রবাসীরা যেভাবে খেপা শুরু হয়েছে, সকল প্রবাসী এখন ঐক্যমত হওয়া শুরু করে দিচ্ছে। বিশেষ করে সৌদি আরবের প্রবাসীরা তো এই বিষয়টি নিয়ে একদম উঠে পড়ে লেগেছে যে আমাদের রেমিটেন্স কার্ড, পেনশন লাগবেই। সকল সৌদি আরব প্রবাসীদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া ওমান প্রবাসী, মালয়েশিয়া প্রবাসী, তারাও বিষয়টি নিয়ে অনেক গুরুত্ব দিচ্ছে। এছাড়া পৃথিবীর আনাচে কানাচে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের যে প্রবাসীগুলো আছে, প্রায় প্রত্যেকটা দেশের প্রবাসীরাই কিন্তু পেনশন দাবিতে এখন অটল হয়ে আসছে এবং এই বিষয়টি নিয়ে কোনো প্রকার ছাড় দেবে না সরকারকে, প্রয়োজনে রেমিটেন্স শাটডাউন দিয়ে দেবে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু তারা কথা বলতেছে। আসলে কি, আমরা যদি সবাই একতাবদ্ধ হই তাহলে কিন্তু আমাদের যে কোনো দাবি পূরণ হয়ে যাবে। আমাদের দরকার হচ্ছে একতাবদ্ধ হওয়া, আমাদের একতাবদ্ধ হতে হবে। এবং যদি সরকারকে বোঝাতে আমরা ব্যর্থ হই, যদি সরকার আমাদেরকে গুরুত্ব না দেয়, তাহলে আমরা কিভাবে গুরুত্ব পাবো এই ব্যবস্থা আমাদের করতে হবে। আর সেটা হচ্ছে আমাদের হাতেই চাবি আছে।
শুধু চাবিটা আমাদের ইউজ করতে হবে, আমাদের হাতেই ক্ষমতা আছে, শুধু ক্ষমতাটা আমাদের ইউজ করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে রেমিটেন্স। এই রেমিটেন্সটা অনেক বড় একটা ক্ষমতা প্রবাসীদের। আসলে পৃথিবীর মধ্যে টাকা পয়সা ডলার এগুলোর চাইতে তো ক্ষমতা আসলে কোনো কিছু নাই। তো এখানে এই ক্ষমতাটাই প্রবাসীদের হাতে আছে। যদি প্রবাসীরা সঠিকভাবে তাদের ক্ষমতা ইউজ করতে পারে এবং সঠিকভাবে সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি কাজ করতে পারে, অবশ্যই পেনশন কেন, যে কোনো দাবি মেনে নিতে বাধ্য হবে সরকার। আপনারা দেখেছেন যে এই সরকার থেকে অনেকেই সুযোগ সুবিধা নিচ্ছে, ফায়দা লুটতেছে, মানে যাদের অযৌক্তিক দাবি তারাও ফায়দা লুটতেছে। আর প্রবাসীদের যৌক্তিক দাবি, প্রবাসীদের ন্যায্য দাবি, প্রবাসীদের যেটা পাওনা, যেটা প্রবাসীদের দেওয়া উচিত, সেটাও কিন্তু সরকার পক্ষ থেকে দিচ্ছে না। এর ভিতরেই প্লেন ভাড়া অনেক বৃদ্ধি পেয়ে গেছে, এটাও আবার প্রবাসীদের জন্য বড় একটা হতাশার কারণ। দ্রুত টাইমের ভিতর প্লেন ভাড়া আশা করি কমিয়ে আনবে, আর আমাদের পেনশন দাবিটিও দ্রুত টাইমের ভিতরে পাশ হয়ে যাবে। ফেব্রুয়ারি মাসের ভিতরে পেনশন না পাশ হলে প্রবাসীরা যে কি করবে এটা শুধু দেখেন, সরকার বাধ্য হবে, একদম 100% শিওর। আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন, যেভাবে আপনারা কমেন্ট করতেছেন, যেভাবে লিখতেছেন, এটা দেখেই বুঝতে পারি যে আমরা আমাদের সঠিক পথে আছি এবং আমরা আমাদের দাবিতে অটল আছি। খুব দ্রুত টাইমের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ পেনশন, এবং মাসিক ভাতা হিসাবেই আমাদের পেনশন দিতে হবে। আমাদের ওই শেখ হাসিনা সরকারের মতো পেনশন স্কিম দিলে আমরা মানব না, কারণ পেনশন স্কিম আমাদের কোনো প্রয়োজন নাই। পেনশন স্কিম দিয়ে আমরা কি করব। আমরা টাকা জমা দেব, সেই টাকা আমরা বৃদ্ধ বয়সে গিয়ে পাবো। বৃদ্ধ বয়স পর্যন্ত বেঁচে থাকবে কিনা একজন প্রবাসী সেটারই তো নিশ্চয়তা নেই, তাহলে সেই টাকা জমা রেখে কী লাভ? আর প্রবাসীরা চাচ্ছে হচ্ছে সরকারের থেকে একটা সুযোগ সুবিধা। তো উল্টা আরও আমরা যদি ব্যাংকে যেরকম টাকা জমা রাখি সেরকম যদি সরকারকেই টাকা দেই, তাহলে তো সরকারই আমাদের থেকে সুযোগ সুবিধা নিল, তাহলে তো আমরা সুযোগ সুবিধা পেলাম না। তাই অবশ্যই আমরা পেনশন চাই এবং মাসিক ভাতা হিসেবেই আমরা পেনশন চাই। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এবং সবাই যেভাবে একতাবদ্ধ হওয়া শুরু হয়েছে এটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টি নিয়ে কেউ পিছপা হবেন না। আপনার আশেপাশে শুভাকাঙ্ক্ষীরা এখন পর্যন্ত যারা অ্যাক্টিভ নয়, এই বিষয়টি নিয়ে সচেতন নয়, তাদেরকেও সচেতন করুন। আমাদের দাবিগুলো অবশ্যই পূরণ করতে হবে এবং বাধ্য করতে হবে সরকারকে। তাই রেমিট্যান্স শাটডাউনের মাধ্যমেই আমরা এই দাবিগুলো মানতে বাধ্য করব। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। যার যার জায়গা থেকে অবশ্যই ছোট করে হলেও আপনি কিছুটা দায়িত্ব পালন করবেন আপনার প্রতিবেশী প্রবাসী যারা আছে তাদেরকে সচেতন করে। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন। আর কারা কারা পেনশন দাবিতে আমার সাথে একমত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।